আইনকে অপমান করা গীতা এবার আইনের শেকলে বন্দি। শেষ গীতা পাণ্ডের খেলা, পুলিশের কড়া পদক্ষেপে খুশি শহরের মানুষ।
একজন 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 আগাবো।
আদালত টাকা খায়, পুলিশ টাকা খায়, তাই আমিও টাকা নিই, বেফাঁস মন্তব্যের নায়িকা গীতা এবার আইনের জালে। silchar আজ যেন হালকা স্বস্তির বাতাসে উঠছে। বহুদিন ধরে যার বিরুদ্ধে ক্ষোভ, বিতর্ক আর অপমানের দোলা থামছিল না, সেই স্বঘোষিত সমাজসেবী গীতা পাণ্ডে অবশেষে ধরা পড়লেন আইনের জালে। দীর্ঘদিন ধরেই নানা অভিযোগের পাহাড়ে জর্জরিত এই বিতর্কিত নারীকে আজ সকাল 11:30 নাগাদ নাটকীয় অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে cachar পুলিশ। একসময় নিজেকে দরিদ্র মানুষের ত্রাতা হিসেবে তুলে ধরলেও গোটা শহর জানত গীতা পাণ্ডের খেলাটা ছিল অন্যরকম। গরিবের সমস্যা সমাধানের নামে টাকা তোলা ছিল যেন তার নিয়মিত উপার্জনের পথ। হাজার থেকে লাখ দাম ঠিক হতো দরজার ভিতর বসেই। অভিযোগকারীদের কথায় গীতার নিজের একটা স্বঘোষিত বেআইনি আদালত আছে, যেখানে বিচার নয়, দামই ছিল শেষ কথা। কার সমস্যার সমাধান কত টাকায় হবে সব ছিল নির্ধারিত এক অদৃশ্য রেট লিস্টে। মানুষের দুর্দশাকেই তিনি বানিয়েছিলেন ব্যবসার লাইসেন্স। অসহায় মানুষ যেখানে ন্যায়ের আশা করে, সেখানে তিনি বানিয়েছিলেন লুটপাটের জমি। কিন্তু এখানেই শেষ নয়, সবচেয়ে বেশি ক্ষোভ ছড়ায় তার সামাজিক মাধ্যমে লাইভ ভিডিও। সেখানেই আদালত, আইনজীবী, পুলিশ কাউকেই রেহাই দেননি তিনি। বিতর্কিত এবং অবমাননাকর মন্তব্যে বলেন, আদালত টাকা খায়, পুলিশ টাকা খায়, তাই আমিও টাকা নিই। এই বাক্যটি শহরে আগুন ধরানোর জন্য যথেষ্ট ছিল। বিচার ব্যবস্থা, পুলিশের সুনাম নিয়ে তামাশা করার সাহস কেউই এতদিন দেখায়নি। তারপর থেকে ক্ষোভের আগুন ঘনীভূত হতে থাকে। শহরের মানুষ অপেক্ষায় ছিল কবে আইনের হাত তার দুয়ারে পৌঁছবে। অবশেষে সেই প্রতীক্ষার অবসান। আজ সকালেই পুলিশ তার বাসভবনে হানা দিয়ে তাকে আটক করে। দুপুরেই আদালতে পেশ করা হলে প্রকাশ্যে আসে বড় তথ্য। গীতা পাণ্ডের বিরুদ্ধে মোট 12টি ধারায় মামলা, যার মধ্যে 8টি জামিন অযোগ্য। গীতা পাণ্ডে ঘিরে বিতর্ক, অভিযোগ আর অন্ধকার কর্মকাণ্ডের বিরুদ্ধে অবশেষে কার্যকর পদক্ষেপ নিতে শুরু করেছে প্রশাসন। বিশ্বস্ত সূত্রের খবরের দাবি, তাকে একদিনের পুলিশ রিমান্ডে পাঠানো হয়েছে। তদন্ত কর্মকর্তারা মনে করছেন এই রিমান্ডেই বেরিয়ে আসতে পারে আরও বড় দুর্নীতি, প্রতারণা এবং বেআইনি কর্মকাণ্ডের নথি। অভিজ্ঞ মহলের মতে এই ঘটনার পর তার জেল যাওয়া এখন প্রায় সুনিশ্চিত। দীর্ঘদিন ধরেই জমে থাকা ক্ষোভ, হতাশার মাঝেই হঠাৎ যেন আলো দেখতে পেয়েছে silchar শহর। এতদিন যারা মুখ বুজে অপমান আর প্রতারণা সহ্য করেছেন, আজ তারা প্রথমবারের মতো একটু সাহস পাচ্ছেন কথা বলার। শহরের সর্বস্তরের মানুষের অভিমত, অপরাধী যেই হোক, আইন সবার জন্য সমান। গীতার বিরুদ্ধে অভিযোগের তালিকা কম নয়। পারিবারিক বিবাদের নামে বিচার করা, টাকার লেনদেনে প্রতারণা, অসহায় মানুষকে ভয় দেখানো, বেআইনি অফিস চালানো, সব মিলিয়ে বেশ কয়েক বছর জুড়ে গড়ে উঠেছিল এক স্বঘোষিত সমাজসেবী গীতা পাণ্ডের অবৈধ সাম্রাজ্য। আজকের ঘটনা প্রমাণ করে দিল, আইন কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়। যেই হোক, যত ক্ষমতাধরী ভাবুক নিজেকে, নিয়মের বাইরে যাওয়ার সুযোগ নেই। যারা আইনকে অপমান করে মানুষের বিশ্বাসকে পদদলিত করে, তাদের জন্য silchar আজ জবাব লিখে দিল কঠিন অক্ষরে। আইনের চোখে সবাই সমান, আর আইনের ওপর কেউই নয়। এদিকে cachar পুলিশের ভূমিকা নিয়েও প্রশংসায় পঞ্চমুখ শহরের মানুষ।
दीदी, आपको क्यों अरेस्ट किया गया?
पता नहीं, मुझे अभी बताया नहीं गया है। घर से धक्का मार के निकाल कर ले।